হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। And welcome from my কোয়েল পাখি ঘর। ওকে, তো আজকে একটু দুঃখের সাথে বলতে হয়, আর তা হইতাছে আমাদের যে এই খাঁচার মধ্যে যে কোয়েল পাখিগুলা আমি সর্বপ্রথম আমার বাসায় আনছিলাম পালার জন্য, মানে শখ করে আনছিলাম কয়েকটা কোয়েল পাখি। তো এগুলা হইতেছে সেই আগেকার কোয়েল পাখি। এখান থেকে একটা কোয়েল পাখি গতকালকে মারা গেছে, মানে একটা ফিমেল কোয়েল পাখি, সেটা একটা মারা গেছে, জানি কি কারণে। তো একটু অসুস্থ দেখা যাইতেছে পাখিগুলা, কিন্তু একটু ঝুম ঝুম পারতাছে। তো এটা একটু প্রবলেম আমার কাছে মনে হইতেছে। তো দেখি কি সমস্যা হয়, মানে অনেক গরমের কারণে হয়তো এরকম হয়েছে যে গরমের কারণে, বেশি গরমের কারণে একটা কোয়েল পাখি গতকাল মারা গেছে। তো কি কারণে মারা গেছে ওইটা আমি জানতে পারি নাই। তার কারণ হইতাছে একদম সুস্থ পাখি, ঠিক আছে, একদম সুস্থ পাখি, কোনো রোগ ব্যাধি নাই, কিচ্ছু নাই, মানে ঝুম পারে না, কিচ্ছু না, মানে আছে না একটি প্রতিদিনই ডিম পারে, তো এরকমের পাখি গতকালকে একটা মারা গেছে আমার এখান থেকে। তো এইটা একটু দুঃখজনক বিষয়। তবে যাই হোক, এদেরকে আমি এই স্যালাইন, গ্লুকোজ এগুলো এখন থেকে খাওয়ানো শুরু করবো, কারণ এখন যে গরম পড়ছে, ঠিক আছে, বাইরে অনেক তাপমাত্রা, ঠিক আছে, থাকাই যায় না। তবে এইখানে হালকা ঠান্ডা আছে, তারপরেও এইখান থেকে গতকাল একটা কোয়েল পাখি মারা গেছে। তাছাড়া কোয়েল পাখির তেমন কোনো রোগ ব্যাধি নাই, কারণ কোয়েল পাখি অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো, শুধু হালকা ঠান্ডা লাগতে পারে, মানে এই গরমকালে একটু বেশি গরম সহ্য করতে পারে না। তো এইগুলো হইতেছে মেন সমস্যা। তাছাড়া কোয়েল পাখির ওইরকম কোনো রোগ ব্যাধি নাই। তো হালকা পাতলা যে রোগ আছে, তো একটা আছে না, মানে রানী খেতে যদি ধরে তাহলে এদের ঘাড় বাঁকা হয়ে যায় বা চোখ ফোলা ফোলা দেখা যায়, এরকমের সমস্যা হয়, ঠিক আছে, এটাই হইতাছে সমস্যা। তাছাড়া কোয়েল পাখির খুব একটা সমস্যা হয় না। তাছাড়া যে কোনো সমস্যা হয় হালকা ঝুম টুম পারলে মানে দু একদিন পরে এমনিতেই ঠিক হয়ে যায়। বলতেছিলাম যে গরমের কথা, যে আজকে যে এত গরম যে আমাদের যে ইনকিউবেটর আছে, যে দেখুন দরজা কিন্তু এইদিকে ফাঁকা রাখা দিছি, ঠিক আছে, বন্ধ করেই নেই, ঠিক আছে। তারপরে যদি এখানে যদি টেম্পারেচারটা যদি দেখায় একটু, তাহলে দেখতে পারবেন যে কত 39.6, মানে অনেক বেশি টেম্পারেচার, ঠিক আছে। এই যে খুইলা দেয়া রাখছি, এটা বন্ধ করলে 40 প্লাস হয়ে যায়। তো এই যে একটা কন্ট্রোলার আছে, এটার মধ্যে কত দেখাইতেছে, 38.2 দেখাইতেছে এটার মধ্যে, একটা কন্ট্রোলারের মধ্যে। তো দেখুন এই যে ভিতরে কিন্তু সব কিন্তু বন্ধ, ওকে, সব কিন্তু ওই যে কি বলে লাইট কিন্তু অফ হয়ে রয়েছে দিনের বেলা, মানে লাইট জ্বলতেই আছে না, তার কারণ হইতাছে এত বেশি গরম। শুধু আর ডিমের টার্নিংটা হইতাছে, যদি ডিমের মধ্যে ধরি ডিম অনেক হিট, ঠিক আছে, ডিম অনেক হিট। আর তার কারণ হইতাছে মানে অনেক গরম, আশেপাশের যে তাপমাত্রা আছে, যে ঘরের ভিতরে বলি বাহিরে বলি সবখানে ও আজকে অনেক বেশি হিট, যার কারণে এই ইনকিউবেটর চলারই দরকার পড়তেছে না। শুধু আপনার ওই কি হইতাছে যে আশেপাশে যে গরম আছে না, এই গরমে কিন্তু কাজ হয়ে যাইতেছে।
তো পুরোপুরি বন্ধই করতে পারতাছি না, কারণ এত বেশি তাপমাত্রা যে এটা যদি বেশি তাপমাত্রা হয়ে যায় মনে হচ্ছে ডিম থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা কম থাকে, আর ডিমের ভিতরে হয়তো বাচ্চা মারাও যাইতে পারে। ওকে, তো এরকমভাবে আমি খোলা রেখে দিচ্ছি এই দিক দিয়ে। খোলা রাখলে কোনো সমস্যা হবে কিনা আমি জানি না, কারণ তাপমাত্রা যেহেতু ঠিক আছে তাহলে খোলা রাখলে আমার মনে হয় না কোনো সমস্যা হবে। কারেন্ট আছে, সব কিছু আছে, শুধু ইনকিউবেটর বাল্ব জ্বলতেছে না, ঠিক আছে। বাল্ব না জ্বলার কারণে হইতাছে অনেক বেশি তাপমাত্রা, 39.1 এখন খুইলা রাখছি। তারপরে যদি এটা বন্ধ করে দিই তাহলে কত হবে একটু। আর এই গরমের কারণেই মনে হয় যে আমার যে এখানে যে কোয়েল পাখি আছে, এই কোয়েল পাখির কিন্তু একটা কিন্তু মারা গেছে আমার মনে হয় বেশি গরমের কারণে, ঠিক আছে। অনেক বেশি হিট, আশেপাশে তাপমাত্রা অনেক বেশি, মানে 40 ডিগ্রি প্লাস হয়ে যাবে এরকম তাপমাত্রা, যে আপনারা তো ইনকিউবেটরের মধ্যে দেখতে পেলেন। ইনকিউবেটর কিন্তু বন্ধ, ঠিক আছে, বন্ধ, তারপরেও কিন্তু এতটুকু তাপমাত্রা দেখাইতাছে। ওকে, এদিকে দুপুরবেলা ডিম দিছে, যাই হোক কোয়েল পাখি মাশাআল্লাহ ওই যে ওইদিকে দেখা যায় যে কোয়েল পাখির নিচে ওইখানে কিন্তু অনেকগুলো ডিম দিয়ে রাখছে। এখন দুপুরবেলা বাজে দুইটা বাজে, দুইটার সময় এতগুলো ডিম দিছে, আর যখন রাত হবে তখন অনেকগুলো ডিম দেবে। ওকে, এখানে নতুন পাখি কতগুলো ডিম দিছে, এই যে এখানে, এই যে দেখুন নতুন পাখি ডিম দিয়ে রাখছে এইখানে, এইদিকে ওইদিকে সম্ভবত দিছে, ওই যে ওইদিকে, কিন্তু অনেক বেশি কোয়েল পাখি থাকার কারণে ওই দিক দিয়ে দেখা যাইতেছে না। তবে এইখানে ডিম দিয়ে রাখছে 3টা, 4টা, 5টা, এটা নিচে আছে সম্ভবত, এইদিকে আছে ডিম দিয়ে রাখছে। এখনগুলো এই যে কোয়েল পাখি যে বৈশা রয়েছে না, এই বৈশা রয়েছে মূলত কারণ হইতেছে ডিম দেবে এখন। তো ডিম দেওয়ার জন্য মূলত বসে, আবার খাবার খাবে, আবার উঠবে, এরকমই মানে কোয়েল পাখি এরকমই, এই বসে থাকবে, খাবার খাবে, আর আছে না মানে সারাদিন খাইতেছে, কিন্তু তারপরেও একটা কোয়েল পাখি মাত্র একদিনে 25 গ্রামের মতন করে খাবার খায়, ঠিক আছে, 25 গ্রামের মতন খাদ্য গ্রহণ করতে পারে, আর হইতাছে যে পানি খায়। ওকে, তবে যাই হোক কোয়েল পাখি অনেক সুন্দর দেখা যায়, এই কারণে মূলত আমি পালি, মানে ছোট্ট ছোট্ট পাখি সারা বছরই ডিম দেয়। ওকে, এই যে আমার যে খাঁচার মধ্যে যে পাখি আছে এগুলো অনেক দিন ধরে ডিম দিতেছে, এক বছর হয় না এখনো আনছি, মানে আরো সম্ভবত এক দেড় মাস এক দেড় মাস বা 2 মাস হবে, তারপরে হয়তো এগুলা এক বছর হবে, এক বছর যাবত ডিম দিতেছে। এই যে খাঁচার মধ্যে যে পাখি দেখা যাইতেছে, এই খাঁচার মধ্যে পাখিরও সেম একই, এদেরও প্রায় এক বছর হবে, সম্ভবত 8-10 মাস, 10 মাস সম্ভবত হয়েছে। এদেরকে আমি বাসায় যে আমাদের যে খরগোশগুলো আছে এগুলো কিন্তু গরমে দেখুন শুয়ে রয়েছে এখানে, এই যে নিচে শুয়ে রয়েছে একটা, এখানে একটা, এই যে এদিকে আছে দুইটা, তবে এই দুইটা ঘাস খাইতেছে, এই যে কুচকুচ করে ঘাস খাইতেছে কালোটায়, ওইটাই খাইতেছে। ও কিন্তু এরা কিন্তু সবসময় কি করে ঘাসগুলারে ওদের যেটা পছন্দ হয় ঘাস, ওই যে ওর মুখে যে কোনো একটা এক রকমের ঘাস, এগুলো হইতেছে সেঞ্চি শাক, যেগুলো আমাদের এদিকে পাওয়া যায় ক্ষেতের বাতরে, তো ওইগুলা এরা বেশি পছন্দ করে। কিন্তু আরো অন্য অন্য শাক আছে ওইগুলা কিন্তু খায় না, মানে অন্য অন্য যে লতা পাতা আছে ওইগুলা খায় না। তবে এই যে দেখুন খরগোশগুলা শুয়ে রয়েছে, অনেক গরম আজকে, অনেক কিউট, ঠিক আছে। ওই যে একটা খরগোশ ওটা ভিতরে গেল, সাদা, বিশেষ করে সাদা কালার এগুলো আমার খুবই বেশি পছন্দ। ওই দেখুন আমি যখন এখানে আসি তখনই হাত পা উঁচা করে দেখায়, দেখছেন উঁচা হয়, মানে এরকম আগে টিভিতে দেখতাম যে খরগোশরা উঁচা হয়ে মানে দূরে দেখে। তবে যাই হোক, এটা সবসময় বেশিরভাগ সময় শুয়ে থাকে। এর পেটে কি বাচ্চা টাচ্চা আছে নাকি? প্রতিদিন আমি ধরে ধরে দেখি এরকম করে, মানে প্রতিদিনই আমি এগুলারে ধরি, মানে আছে না এরকম করে উঁচা করি, কিচ্ছু কয় না। ওকে, অনেক কিউট এগুলা। অনেক গরম, যার কারণে এদিকে জানালা আছে, তারপরেও অনেক গরম, আশেপাশের যে তাপমাত্রা আছে এটা অনেক গরম আজকে। তবে এগুলো সবসময় খাবার তালেই থাকে, খায়। আর এই যে এদিকে দেখুন লেদায় রাখছে অনেকগুলা, পানি দিয়ে রাখছি গরমের দিন, যার কারণে সবসময় পানি দিয়ে রাখি যাতে এদের জানি পানির ঘাটতি জানি কখনো যেন না থাকে, ঠিক আছে। কারণ কোয়েল পাখি গতকালকে একটা মারা গেছে, তো আজকে থেকে চেষ্টা করবো সব কিছু দেখে দেখে রাখার। যখন আমি খরগোশগুলোর কাছে আসি, খরগোশগুলো অনেক কিউট, ঠিক আছে, এবার আশেপাশে আসে, কিন্তু যেগুলো পুরুষ খরগোশ আছে মূলত এই যে এইটা, এটা ধরাই যায় না, ধরার আগে চলে যায়। এটাও একটা পুরুষ খরগোশ, ওকে, এটাও থাকতে চায় না। কিন্তু এই যে এইটা যে কালোটা, এটা একটা ফিমেল, তারপরেও ও সবসময় ভাগে, মানে যখন এরকম করে ধরবো তখনই কিন্তু ভাগে যায়, ঠিক আছে। তো অনেকগুলো ঘাস দিয়ে রাখছিলাম, যে কটা খাইছে খাইছে, কারণ এদের এখন পেট ফুল আছে, এই কারণে মূলত ঘাস বাইসা বাইসা খাইতেছে। যখন এদের খিদা লাগবো তখন কিন্তু আর এই যে বাসা বাসি নেই, যা পাবো সব কিন্তু খাইয়ে ফেলবো। ওকে, এখন এত কিউট কে। ওকে, তো এই যে খরগোশটা এদিকে সবকিছু কাইটা একদম এদিক দিয়ে রাস্তা বানিয়ে নিছে বাইরে যাওয়ার জন্য। আমি চাইছিলাম যে খরগোশটা এই নেটের ভিতরেই থাকবো, তবে নেটের ভিতরে থাকে না, সবসময় এরা বাইরে চলে যায়। মানে এখানের থেকে ওইদিকে থাকতে পছন্দ করে, কারণ মানুষটা যখন আসে ওইখান থেকে ওই দিক থেকে আইসা এখানে কিন্তু এই ঘাস দেয়, যার কারণে মূলত এরা এদিক দিয়ে কাইটা নিছে। মানে যখনই কেউ দরজা খুলবো এইগুলা যাই ওই দরজার ওইখানে দাঁড়ায়, তো এইভাবেই। ওকে আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে। Okay, thank you so much.